ইরানের মিত্র দেশগুলো জোটবদ্ধ হচ্ছে। আমেরিকার সকল ঘাঁটি ধ্বংস করতে ইরান সক্রিয়। প্রত্যাশা মতোই মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রত্যাঘাত করল ইরান। যেসব দেশগুলিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে, সৈন্যবাহিনী আছে, সেইগুলো লক্ষ্য করে ইরান প্রত্যাঘাত অর্থাৎ বোমা নিক্ষেপ। তৃতীয় বিশ্বযুদ্ধ প্রায় শুরুই হয়ে গেল। অপরদিকে রাশিয়া এবং চীন ইরানের পক্ষ নিয়েছে, এটা আমরা আগেই জেনেছি, কিন্তু এবার পরিষ্কার আজকের এই মুহূর্তের খবর, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যুত্তরে ইরান মার্কিন ঘাঁটি কাতারে অবস্থিত, সেখানেও প্রত্যাঘাত করল। স্বাভাবিকভাবেই সার্বভৌমত্বের প্রশ্নে কাতার প্রশাসনও ইরানকে সতর্ক করল, আপনারা ঠিক করেননি, আমাদের মাটিতে এই ধরনের আক্রমণ আমরা সহজভাবে নিচ্ছি না, যদিও মার্কিন ঘাঁটিই হোক, দেশটা তো আমাদের। তাই হয়তো আজ রাত্রেই কাতার প্রত্যাঘাত করতে পারে বলে মনে করা হচ্ছে। অপরদিকে আমেরিকা সিকিউরিটি কাউন্সিলের মিটিং ডেকেছে জরুরি অবস্থায়, মিটিং প্রায় শুরু হতে চলল বলে। রাশিয়া, চীন ইতিমধ্যে ইরানের পাশে একদম সরাসরি দাঁড়িয়ে গেছে। হুমকি আসলো এই মুহূর্তে ইরানের পক্ষে রাশিয়ার। আমেরিকা যদি আবার আক্রমণ করে তবে রাশিয়া চুপ করে থাকবে না, অর্থাৎ সরাসরি বিশ্বযুদ্ধের দামামা বেজে গেল। ঠিক যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেভাবে শুরু হয়েছিল। ইতিহাস থেকে শিক্ষা আমরা বিজ্ঞানের অভিশাপটাকেই নিয়েছি, আশীর্বাদ নেইনি। তাই অভিশাপ স্বরূপ পারমাণবিক বোমা যে কোনো মুহূর্তে যে কোনো দেশে আঘাত হানতে পারে দুই পক্ষই। আর এটাও পরিষ্কার হয়ে উঠছে ক্রমশ, আমেরিকার ট্রাম্প সরকার যেভাবে এই কদিন আস্ফালন করেছে যে তারা ইরানে আঘাত হেনে তিনটি পারমাণবিক কেন্দ্র পুরোপুরি ধূলিসাৎ করেছে, এটা যে কতটা মিথ্যা তা আর কিছুদিনের মধ্যে প্রমাণ হয়ে যাবে। কারণ আক্রমণের কয়েক ঘন্টা আগেই বিজ্ঞানী থেকে শুরু করে ইউরেনিয়াম অর্থাৎ পারমাণবিক বোমার সকল রসদই কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। অর্থাৎ আমেরিকার আস্ফালনই আস্ফালন হয়ে রইল। আমেরিকার গোয়েন্দা বিভাগও ব্যর্থ, আর সেমনি ট্রাম্পের ফাঁকা আওয়াজও আবার ধরা পড়ল। বিশ্ব মানচিত্রে কাজের থেকে বেশি আওয়াজ দেয় ভারত পাকিস্তান যুদ্ধের ক্ষেত্রেও, ইরান ইসরায়েলের যুদ্ধের ক্ষেত্রেও সেই ফাঁকা আওয়াজ ট্রাম্প আবার নিজেকে হাসির খোরাক করে নিল। বিশ্ব বাজারকে ধরতে গিয়ে ট্রাম্পের স্ট্র্যাটেজি পুরোপুরি ফেল। প্রশ্ন এবার উঠেছে, ভারত কোন পক্ষ নেবে না নিরপেক্ষ থাকবে? বিদেশ নীতি তাই বলে নিরপেক্ষভাবে থাকবে। আমেরিকার ট্রাম্প চেয়েছিল ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের ব্রহ্মাস্ত্রগুলো যেভাবে আক্রমণ শানিয়েছে তাতে ভারত আমেরিকাকেও ছাড়িয়ে যেতে পারে, তাই চটজলদি ভারত পাকিস্তানের যুদ্ধ থামাতে তৎপর ছিল। কারণ বিশ্ববাজারে অস্ত্র কেনা বেচার লড়াইয়ে আমেরিকাকে টপকে ভারত যাবে। ঠিক তেমনিভাবে এখন ট্রাম্প সরকার দিশাহারা। ইরানের কাছেও একই রূপ যে অস্ত্র ভাণ্ডার আছে, মারাত্মক অস্ত্র, তার একটিও এখনো পর্যন্ত প্রকাশ পায়নি। তাই ইরানকে দমাতে আমেরিকা যুক্তরাষ্ট্র তথা ট্রাম্পের খামখেয়ালি দূরদর্শিতার অভাব স্পষ্ট হয়ে উঠছে। ইসরায়েল ইরানের যুদ্ধ লাগিয়ে নিজে ফায়দা তুলতে চেয়েছিল, যখন সেই ফায়দা ফানুস হয়ে কর্তৃত্ব চলে যাচ্ছে ইসরায়েল কিংবা ইরানে, তাই আমেরিকার পাল্টা আঘাত। এটাই যুদ্ধ বিশেষজ্ঞরা মনে করছেন। তৃতীয় বিশ্বযুদ্ধ হলে বা শুরু হয়ে গেছে বলা যায়, একের পর এক দেশ জড়িয়ে যাচ্ছে। এই তৃতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির পর কর্তৃত্ব কিন্তু আমেরিকার আর থাকছে না। রাশিয়া, চীনের পাশাপাশি ভারতও কিন্তু নজরে রাখছে যুদ্ধ পরিস্থিতি। অর্থনৈতিক বাজার এবং অস্ত্রের বাজার আর এখন কেন্দ্রিকভাবে আমেরিকার থাকবে না, এতেই ট্রাম্প দিশাহারা। তাই ইরানকে ইরাকের মতো কমজোরি ভেবেই কিন্তু ভুল করেছে ট্রাম্প। ইরান একা নয়, পাশে রাশিয়া, চীনের অস্ত্র ভাণ্ডার। রাশিয়ার ইউক্রেন যুদ্ধে আমেরিকার থিং বুমেরাং হয়ে আসলো ইসরায়েল ইরান যুদ্ধে। তাই বিশ্ব কর্তৃত্ব নিয়ে এই লড়াই বহুদিন ধরে চলবে। ইরান একদিকে ইসরায়েলের বিরুদ্ধে মুহুর্মুহু আক্রমণ, নতুন সংযোগ কাতারের ওপরও আক্রমণ ইরানে। সিএনএন, বিবিসি লন্ডনে এবং আমাদের প্রতিনিধির সংগৃহীত ভিডিও থেকেই আপনাদের সামনে তুলে ধরলাম সব কিছু চিত্র। এই যুদ্ধ আরও কয়েকটি দেশের ওপর, কেউ ইসরায়েলের পক্ষে, কেউ ইরানের পক্ষে দাঁড়িয়ে পড়েছে। এখন বাজে সাড়ে এগারোটা। আপডেট খবর সব সময় পাবেন। এই খবর পড়ার মুহূর্তে জানা যায় যে সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে আমেরিকার ট্রাম্প মন্ত্রিসভার সবাই জয়েন করলেন, আলোচনা চলছে। গুরুত্বপূর্ণ এই আলোচনায় আমেরিকা কি সত্যি আজই আক্রমণ করবে ইরানের ওপর আরও বেশি করে, নাকি রাশিয়ার হুমকি পিছিয়ে আসবে আমেরিকা? অন্য সূত্রে বোঝা যাচ্ছে যে কাতার কিন্তু আগেই জানতো ইরান তাদের কাতার দেশে মার্কিন ঘাঁটিতে আক্রমণ করতে পারে, তাই আমেরিকাকে সন্তুষ্ট করতে ইরানের বিরুদ্ধে এরকম হুমকি নয় তো?